আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। তো আমি আল্লাহর রহমতে আপনারার দোয়ায় ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক দিন পরে একটা রেসিপির ভিডিও নিয়া আপনারার সামনে হাজির অই গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালা লাগবো। ভালা লাগলে একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর ভালা না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালা লাগি যাইবো ইনশাআল্লাহ। একটা লাইক দিতে ভুলবা না। নতুন ভাই বোন যারা ভিডিওটা আজকে আমার ফার্স্ট দেখবা, প্লিজ আপনারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সাপোর্ট দিয়া যাইবা, ভিডিওটাও ফুল ওয়াচ করবা, সবসময় ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবা আপনারা। আমি তো যার ভিডিও দেখি সবসময় ফুল ওয়াচ করি। তো দেখরা এখানো আজকের রেসিপি অইলো, এখানে মিডিয়াম সাইজর একটা চিকেন নিছি আমি। আজকে আমি chicken korma বানাইমু, আর সাথে আমি আপনারারে একটা টিপসও দিমু, কিরকম চিকেন সুন্দর সাদা দবদবা কি কুরমা অয়, কোন জিনিস দিলে। আর এখানো তো দেখরা আমি পিয়াজর স্কিন ফালাইয়া রাখি দিছি। এখন আমি পিয়াজরে ব্লেন্ডার করিলিমু, ছোটো ছোটো করি পিয়াজরে কাটিয়া, তারপরে পিয়াজ ব্লেন্ডার করিলিমু, চিকেনও কাটিয়া কুটিয়া সব কিছু রেডি করিয়া তো আমি আবার আপনারার সামনে আইমু। তো দেখরা আমার সব কিছু রেডি অই গেছে গিয়া। আমি চিকেন কাটিয়া ধইয়া রেডি করি লিছি। আর কুরমা বানাইতে কিতা কিতা লাগবো? কুরমা বানাইতে লাগবো আদা রসুন লাগবো, তো আর ঘি লাগবো, তারপরে পিয়াজও দেখরা আমি ব্লেন্ডার করিয়া রাখছি। গরম মশলা, তেজপাতা, দালচিনি, এলাচি লাগবো, আর কিছু লাগতো নায় গরম মশলার মাঝে আর কি। আর একটা অপশনাল কিশমিশ আপনারা যদি চাইন দিতা, তে দিবা, আর না চাইলেও না দিলে কোনো অসুবিধা না। আমার কাছে ভালা লাগে কিশমিশ দিলে, একটু মিষ্টি মিষ্টি করে আর কি। আর ডিম আমি বয়েল করি আর কুরমার মাঝে দিতাম। তো দেখরা আমার, আমি ঘি দিলাইছি, ঘি মেল্ট অই গেছে গিয়া। এখন আমি একটা একটা করি দিমু আর আপনারারে শেয়ার করমু। ফার্স্টে আমি দিলাইলাম চাইর পাঁচটা এলাচি, তারপরে দিলাইলাম ডালচিনি দিয়া, তেজপাতা দিয়া। তো আমি 2 মিনিট পরিমাণ সময় আর কি আমি একটু নাড়াচাড়া করমু। যখন গরম মশলার একটা নাইস একটা ফ্লেভার আইব, তারপরে আমি বাকি মশলা দিমু একটা একটা করিয়া। তো আদা রসুন একসাথে দিলেও অয়। তো আমি এখন দিলাইলাম আর কি। ফার্স্টে আমি আদা দিলাইলাম। আদা মেল্ট অইয়া আদা যখন পানি টানি দিব, এগুলা তো ফ্রোজেন করা, যখন পানি টানি দিব তারপরে আমি দিমু রসুন দিলাইমু।
আদা রসুন একসাথে দিলেও ঠিক আছে। ও দেখরা, আমার আদার পানিটা নিয়া এখন ঘি উপরে উঠছে, তারপরে আমি দিয়ার এখন রসুন। তো দিলাইলাম আমি বিসমিল্লাহ করি রসুন। যখন রসুন মেল্ট অই যিবো, আরও 2 মিনিট আমি কষাইমু। আর সব সময় আমরা অনবরত আমরা কুরমার মশলা নাড়াচাড়া করতে হয়, কারণ যদি কুরমার মশলা নিচে ধরিলায়, তাইলে কুরমার কালার সুন্দর যায় গিয়া, একটু লালটি কালার অই যায় গিয়া। তো আমি দিলাইলাম পরিমাণ মতো লবণ দিলাইলাম, দিয়া আমি আরও 1-2 মিনিট কষাইমু। তারপরে আমি বাকি মশলা দিমু, পিয়াজ দিলাইমু আর কি। পিয়াজ আমি পরিমাণ মতো দিমু। পিয়াজ আমার আসলে পিয়াজ বেশি অই গেছে গিয়া, তো আমার সবগুলা পিয়াজ লাগতো না। আমি একটা মেজারমেন্ট কাপ দিয়া মেজার করিয়া দিলাইমু কতটুকু লাগবো। দেখরা, আমি আমার ইখানো কুরমা 3 কাপ লাগছে আর কি, 3 কাপ পরিমাণ। তো আমি বিসমিল্লাহ করি 1 কাপ দিলাইলাম, আর আরও বাকিগুলা দিয়া। তো আমি জানি আর তো আপনারা সবে কুরমা কীরকম রান্না করেন জানরা, তো আমি কীরকম রান্না করি আর কি, ভাবলাম তে আপনারারও একটু শেয়ার করিলাই। আর আমার একজন, আমার ফিচ্ছি একজনে আর কি রিকোয়েস্ট করছইন, কুরমার রেসিপি দিতাম। অনেক আগেও তাইন রিকোয়েস্ট করছলা, আর আমি আর এখন তো বেশি ভিডিও দেই না, ইউটিউব আপলোড করি না, একটু লেটও অই গেছে, তাইন ভিডিও দেখার লাগি অপেক্ষা কররা। তো ভাবলাম আপনারারেও শেয়ার করিলাই, আর তানও ভিডিও দেখা অই যিবো গিয়া। ছোটো আমার একজন ভাই ফুতে বাংলাদেশ থাকি আর কি রিকোয়েস্ট করছলা। তো আমি পুরা 3 কাপ অই গেছে আর কি, পিয়াজ দিলাইলাম, একটু কম অইছিল, তো আরও একটু দিলাইলাম, দিয়া আমার পুরা 3 কাপ অই গেছে। আর বাকি যেগুলা পিয়াজ রইব আমি ফ্রোজেন করিয়া রাখি দিমু, আর কোনো সময় রান্নার কামো লাগবো আর কি। পিয়াজ আমি নাড়াচাড়া করমু এক 5 থাকি 7 মিনিট পর্যন্ত। পিয়াজর যখন কালার চেঞ্জ অই যিবো গিয়া, আর পিয়াজ তো আর ছিটাইয়া ও দেখরানি কীরকম, যখন পিয়াজে বাবল দেয় তখন ছিটাইয়া সারা কিচেন ভরি যায় গি। তো আমি ঢাকিয়া রাখি দিমু আরও 5-7 মিনিটর লাগি, আর মাঝে মাঝে আরও দুই এক টাইম আমি নাড়াচাড়া করমু। এখন আমি ঢাকিয়া রাখি দিমু। আর যখন পিয়াজ একবারে কালার চেঞ্জ অই যিবো, ও দেখরা, তো আমি সব সময় নাড়াচাড়ার উপরে রাখছি আর কি, নিচে যাতে কোনো মশলা ধরে না, ধরলে তো লাল কালার অই যিবো।
তো এখন দেখরা আমার পিয়াজ ঘি উপরে উঠি গেছে, পিয়াজও একটু ইয়েলো কালার হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে কালার। তো আমি দিলাইলাম আমার চিকেন যেগুলা, ও দেখরা দিয়া আমি নাড়াচাড়া করিয়া চিকেন থাকি তো আরও বেশি পানিও বাড়াইব। আমি প্রায় 20 মিনিট পরিমাণ আমি চিকেনটা খুব ভালো করে জড়াইছি, তারপরে অনেক পানি বার হয় চিকেন থাকি। আমি ডাকিয়া রাখি দিমু, চিকেন থাকি পানি বারইয়া তারপরে গিয়া পানি টানাইমু। আরও দেখরা আমি আরও একটা কন্টেনারও ভরিয়া রাখি দিছি পেঁয়াজ বাকিগুলা কি ফ্রোজেন করিয়া রাখি দিমু। তো আইলাম আবার, ও দেখরা আমার কুরমা। আমি এখন একটা TIPS আপনারারে দিমু, কীরকম কুরমার কালার সুন্দর থাকে আর কি, কোন জিনিস দিলে হয়তো আপনারা জানরাও, নতুন রাঁধুনি যারা আছেন তারা হয়তো জানরা না, তো একটা TIPS হিসাবে আমি দিলাইলাম। ও দেখরা এখানে আমি হাফ কাপ পরিমাণ নিছি লিকুইড দুধ, হাফ কাপ নিছি আর কি। হাফ কাপ তো আর বুঝরা কতটুকু, বেশি দিলে আবার বেশি মিষ্টি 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 হয়ে যায় গিয়ে আর কি। তো আমি হাফ কাপ দিলাম, ও দেখানি খুবই সুন্দর একটা কালার আয়। পেঁয়াজ দেওয়ার পরে যে ইয়েলোর মাঝে গ্রিন একটা কালার হয়ে যায়, ও কালারটা যায় গিয়ে। আর পেঁয়াজের যে একটা তিতা তিতা থাকে, ও তিতা এটাও যায় গিয়ে যদি মিল্ক দেন আর কি। ও দেখানি আরও 10 মিনিট পরে আমার চিকেনও এখন সফট হয়ে গেছে গিয়া। এখন আমি দিলাম কিশমিশ ভিজাইয়া রাখছিলাম, একটু সফট হয়েছে। এটা অপশনাল, যদি আপনারা চাইন দিতা তে দিতা পারবা, যদি না দিতা না চাইন তাহলে না দিলেও চলবো। তারপরে আমি যে ডিমগুলা বয়েল করিয়া রাখছিলাম আমি ও ডিমগুলা দিলাম, দিয়া আমার কুরমা রান্না কমপ্লিট হয়ে যাব গিয়া। আর আপনারা শেয়ার করমু কুরমার সাথে আমি আর কিতা কিতা রান্না করলাম আজকে। এখানে দেখলা একটা ডিম একটু সফট রয়েছে, আমি সফট ডিম একটা দিতাম না, যদি কুরমার মাঝে ফড়িয়া গলি যায়। তো আমি ও সাইডটাও দিলাই। আর আমার ঘরে তো খাওয়াও বেশি না, আমরা 3-4 জন, 2-3 জন। তো দিলাইলাম, আমার ডিম দেওয়া হয়ে গেছে গিয়া। মিষ্টি মিষ্টি করে আর কি মিল্ক দিলে বা কিশমিশ দিলে। আপনারা একদিন, যারা তো আর জানরা তারা জানরা, আর যারা এরকম করছেন না আপনারাও একদিন ট্রাই করিয়া দেখবা কীরকম লাগে। পেঁয়াজের যে একটা তিতা তিতা একটা যায় গিয়া কি।
আর তো আমি কিতা কিতা রান্না করলাম সাথে আমি আপনারা শেয়ার করবো। আর এখানে দেখা আমি পেঁয়াজ বেরেস্তা করিয়া রাখছি। ও দেখানি খুবই সুন্দর পেঁয়াজ বেরেস্তা হয়েছে। মাঝে মাঝে কেউ দেখি বেসন পাউডার লাগাইয়া পেঁয়াজ বেরেস্তা করেন, তা আমার কাছে ভালো লাগে না, আমিও প্লেন পেঁয়াজও আর কি বেরেস্তা বানাই। তো দেখরা কুরমা হয়ে গেছে কমপ্লিট রান্না। একটু স্লো কুকারও স্লো গ্যাস দিয়ে রাখছি। তারপরে কিতা রান্না করলাম, মূলা দিয়া আর মাছ দিয়া রান্না করলাম আজকে। তারপরে দেখলা যে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি প্লেন পোলাও রান্না করলাম। আমাদের রান্না খুবই সুন্দর হয়েছে। কুরমা দিয়া প্লেন পোলাও দিয়া খাইতে খুবই টেস্টি লাগে, ভালো লাগে। আর এখানে দেখা দুই পিস মাছ ভাজি রয়েছে, গুলা রাত্রে রাখি। তো আপনারা কাছে ভিডিও কেমন লাগলো? ভিডিও ফুল ওয়াচ করার লাগে আপনারা ধন্যবাদ দিয়ার, কমেন্ট করিয়া জানাইবা। আজকে আর ও পর্যন্ত, সব ভালা থাকবা। নেক্সট আরও কোনো ভিডিও দেখা হইব, কথা হইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।